Friends, welcome to RSH Educare. আমরা যে SST geography MCQ series শুরু করেছিলাম, সেখানে আজকে যে টপিকে আমরা MCQ করব সেটা হচ্ছে ভূমিরূপ, পর্বত, মালভূমি এবং সমভূমির, তার Part 1। কারণ যেহেতু টপিকটা খুব বড়, তো MCQ এর পরিমাণও যেহেতু বেশি হবে, সেহেতু দুটো ক্লাসে এটাকে আমরা ভাগ করছি। আর যে টপিকগুলোকে আমি MCQ করাচ্ছি সেগুলো যদি তোমরা ডেসক্রিপটিভ ভিডিওস পেতে চাও তাহলে তার প্লেলিস্ট আমি আই বাটনে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে তোমরা প্লেলিস্ট দেখে নিতে পারো। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকে যেটা প্রথম প্রশ্ন সেটা দেখে নিই। ভারতের একটি অবশিষ্ট পর্বতের নাম বলো। পীর পাঞ্জাল, পাটকাই, আরাবল্লী, জাস্কার। সঠিক উত্তর হবে option C. Next question, Satpura কি জাতীয় পর্বত? আগ্নেয় পর্বত, ভঙ্গিল পর্বত, স্তূপ পর্বত, ক্ষয়জাত পর্বত। সঠিক উত্তর হবে option C. Next question, Andes পর্বত একটি কি ধরনের পর্বত? আগ্নেয় পর্বত, ভঙ্গিল পর্বত, স্তূপ পর্বত, ক্ষয়জাত পর্বত। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, ভঙ্গিল পর্বত সৃষ্টির প্রধান কারণ কি? ভূখণ্ডের পার্শ্ববর্তী চলন, চ্যুতি গঠন, অগ্ন্যুৎপাত, কোনোটি নয়। সঠিক উত্তর হবে option A. Next question, Atlas পর্বত একটি কী ধরনের পর্বত? আগ্নেয় পর্বত, ভঙ্গিল পর্বত, স্তূপ পর্বত, ক্ষয়জাত পর্বত। সঠিক উত্তর হবে option B. Next question, Brahmaputra অববাহিকার সমভূমিটি কি? লোয়েস সমভূমি, প্লাবন সমভূমি, বদ্বীপ সমভূমি, কোনোটি নয়। সঠিক উত্তর হবে option B. Next question, Vindhya পর্বত একটি কী ধরনের পর্বত? আগ্নেয় পর্বত, ভঙ্গিল পর্বত, স্তূপ পর্বত, ক্ষয়জাত পর্বত। সঠিক উত্তর হবে option C. Next question, Aravalli একটি কী ধরনের পর্বত? ভঙ্গিল পর্বত, স্তূপ পর্বত, ক্ষয়জাত পর্বত, আগ্নেয় পর্বত। সঠিক উত্তর হবে option C. Next question, Himalaya পর্বত একটি কী ধরনের পর্বত? আগ্নেয় পর্বত, ভঙ্গিল পর্বত, স্তূপ পর্বত, ক্ষয়জাত পর্বত। সঠিক উত্তর হবে অপশান বি। শুধু ভঙ্গিল পর্বত নয়, এটি একটি নবীন ভঙ্গিল পর্বত। নেক্সট কোশ্চেন, স্তূপ পর্বতের মাথা হয় কোন আকৃতি? ছুঁচালো, গোলাকার, চ্যাপ্টা, কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, একটি পর্বত বেষ্টিত মালভূমির উদাহরণ হলো কি? তিব্বত, দাক্ষিণাত্য, ছোটনাগপুর, বুন্দেলখণ্ড। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, ভঙ্গিল পর্বত সৃষ্টি হয় কোন শিলা দ্বারা? পাললিক শিলা, আগ্নেয় শিলা, রূপান্তরিত শিলা, কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, পৃথিবীর উচ্চতম মালভূমি বলা হয় তিব্বতকে, পামিরকে, আরবকে, দাক্ষিণাত্য মালভূমিকে। সঠিক উত্তর হবে অপশান এ, তিব্বত মালভূমিকে। অনেকেরই মনে হতে পারে যে আমরা তো জানি যে পামির মালভূমিকে বলা হয়। হ্যাঁ, এটা ঠিক যে পামির মালভূমিকে আগে বলা হতো পৃথিবীর উচ্চতম মালভূমি বলা হতো। পামির মালভূমির উচ্চতা সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 4000 মিটার ওপরে, কিন্তু বর্তমানে দেখা গিয়েছে যে তিব্বত মালভূমির যেটা উচ্চতা সেটা হচ্ছে বর্তমানে যেটা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে 4500 মিটার উপরে। তাহলে সেই অনুযায়ী পৃথিবীর উচ্চতম মালভূমি বর্তমানে বলা হচ্ছে তিব্বতকে। নেক্সট কোশ্চেন, ভারতের একটি জীবন্ত আগ্নেয়গিরি হলো আরাবল্লী, শুশুনিয়া, ব্যারেন, নীলগিরি। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, পৃথিবীর বৃহত্তম মালভূমি হলো তিব্বত মালভূমি, পামির মালভূমি, আরব মালভূমি, ডেকান ট্র্যাপ। সঠিক উত্তর হবে অপশান এ, তিব্বত মালভূমি। এটা প্রায় 25 লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে এই মালভূমিটি অবস্থিত। নেক্সট কোশ্চেন, পৃথিবীর ছাদ বলা হয় কোন মালভূমিকে? পামির মালভূমি, আরব মালভূমি, ছোটনাগপুর মালভূমি, দাক্ষিণাত্য মালভূমি। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, ব্যবচ্ছিন্ন মালভূমি বিচ্ছিন্ন হয় মূলত কী দ্বারা? বায়ুপ্রবাহ, হিমবাহ, নদী প্রবাহ, কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, বিহারের রাজমহল পাহাড় একটি কী জাতীয় পর্বতের উদাহরণ? স্তূপ পর্বত, ক্ষয়জাত পর্বত, ভঙ্গিল পর্বত, আগ্নেয় পর্বত। সঠিক উত্তর হবে option B. Next question, Vesuvius একটি কী ধরনের আগ্নেয়গিরি? অর্থাৎ এটা আগ্নেয় পর্বত, এটা শিওর। কী ধরনের আগ্নেয়গিরি? জীবন্ত, মৃত, সুপ্ত, কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান এ। ভিসুভিয়াস কোথায় আছে? ইতালিতে আছে। আজকের যেটা লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে গ্রস্ত উপত্যকা দেখা যায় কোন পর্বতে? স্তূপ পর্বতে, আগ্নেয় পর্বতে, ভঙ্গিল পর্বতে, ক্ষয়জাত পর্বতে। সঠিক উত্তর হবে অপশান এ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো। যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।